এবং প্রতিদ্বন্দ্বীর ধরন কিন্তু পাল্টেছে।
আম্মু কি করছো? চকলেট গুনছো?
হ্যাঁ।
এখন অন্য দলগুলো তার প্রতিদ্বন্দ্বী হয়েছে এবং যারা একসময় তাদের বন্ধু ছিল,
দেখি তুমি ঠিক মতো গুনতে পারো কি না। শুরু করো।
1,
বিএনপি এবং জামায়াত ইসলামের যে বক্তব্য এবং পাল্টা
জি, তারপর?
2,
বক্তব্য আমরা বুঝতে পারছি, তাতে মনে হচ্ছে যে আমরা বোধহয় আরেকটা নতুন
3,
তাড়াতাড়ি গোনো।
ধরনের মেরুকরণের দিকে যাচ্ছি এবং প্রতিদ্বন্দ্বী হিসেবে কিন্তু জামাত ইসলামী এখন ওদের জন্য একটা বড় ধরনের চ্যালেঞ্জ।
4, 5,
বিএনপির সামনে যে সম্ভাবনার দ্বার খুলেছে, তো বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর সামনে রেখে তাদেরকে
6, 9,
ছয়ের পর কি?
এটা জনগণের সেই ভালোবাসাটা অর্জন করতে হবে,
11,
ছয়।
জনগণের সঙ্গে থাকতে হবে।
1 2 3 4 5 6
6, 9,
শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর
7।
7,
থেকে বাংলাদেশের মানুষের প্রত্যাশা,
আর বলো, 1 2 3 4 5 6
8,
আকাঙ্ক্ষা
7। আবার গোনো।
এটা আকাশ কিংবা আকাঙ্ক্ষা কোনো আমাদের সঠিক
এক, তাড়াতাড়ি করে গোনো, দেরি করলে ভুল হবে।
1,
পদক্ষেপগুলো নিতে পারে।
হ্যাঁ,
প্রবীণ সাংবাদিক আবু সাইদ খান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের শিক্ষক ডক্টর তানজিম উদ্দিন খান মনে করেন, এ অঞ্চলের আধিপত্য নিয়ে পরাশক্তিগুলোর লড়াই মোকাবেলার
2, 3, 4,
ওইভাবে ধরছো কেন? ভালো করে ধরো, দুষ্টুমি করছো।
চ্যালেঞ্জও রয়েছে বিএনপির সামনে।
সংগঠিত।
নুরুল আহসান, এটিএন বাংলা, ঢাকা।
চারের পর কি? পাঁচ। তারপর কি? পাঁচের পর?
শক্তি কিংবা
9,
তাই একটু আগে ছয় বলে আবার ফির নয় বলে।
ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা নিয়ে মানুষের মন জয় ও
11,
আবার বলো এক, একবার বলো তো, 1 2 3 4 বলো তো।
জনগণের ভালোবাসা অর্জন করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
1 2 3 4 5 6 7 8
দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গণমাধ্যমে পাঠানো
তারপর কি? 9 10।
9 10।
ভিডিও বার্তায় তিনি বলেন, বিএনপির পতাকা এখন শুধু
হ্যাঁ, সব বলতে পারো, গণার সময় ভুল করছো কেন?
এই যে
দলীয় নয়, দেশ ও জনগণের স্বাধীনতা এবং
সব গুনতে হবে না, আসো
একে
অধিকার
ঠিক মতো করো।
বলছি
রক্ষার প্রতীক।
হ্যাঁ, এ কি বলছো কি?
সাপান,
হ্যাঁ সাফান, হ্যাঁ ঠিক আছে।
সাপান এখানে
দেশের
একে
বসে দেখো।
জনতার কাঙ্ক্ষিত বাংলাদেশকে রূপান্তর করতে রাষ্ট্র সংস্কার কার্যক্রমের কোনোই বিকল্প নেই।
তোমার বেস্ট ফ্রেন্ড মোহন আপু দিয়েছে, তোমার বেস্ট ফ্রেন্ড কে? হ্যাঁ
এটা লিপস্টিক পরেছিল,
বিএনপি মনে করে রাষ্ট্র সংস্কার কার্যকর করতে হলে দেশের
হ্যাঁ, ওরকম করে লিপস্টিক পরালে তো নষ্ট হয়ে যাবে, যে নষ্ট করে ফেলছো তো লিপস্টিক পরায়, দাগ দিয়ে ফেলেছো
এটা
রাজনৈতিক
অলরেডি।
গোলাপি।
দলগুলোর দৃষ্টিভঙ্গি এবং কার্যক্রমে স্বচ্ছতা নিশ্চিত করার বিষয়টিও উপেক্ষা করার কোনোই সুযোগ নেই।
তো ওই তো নষ্ট করে ফেলেছো অলরেডি, দাগ দিয়ে দেখছো, দাগ ভরা ফেলছে লিপস্টিকে, অলরেডি দাগ ভরায় নষ্ট করা শেষ।
আপনাদের প্রতি আমার স্পষ্ট বার্তা, মানুষের মনকে জয় করুন, জনগণের ভালোবাসা অর্জন করুন।
নাও গণো, তুমি গণো, আবার গণো, ভালো করে গণো, ভালো করে গণো, তাড়াতাড়ি গণো, এভাবে উঠিয়ে উঠিয়ে গুনলে হবে না, তাড়াতাড়ি গণো। এই দেখো আমি এইভাবে গুনি, যেভাবে ওইভাবে।
বাধা ও চ্যালেঞ্জ মোকাবেলা করে দেশে পরিপূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠা করাই এখন বিএনপির লক্ষ্য বলেও জানান দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এভাবে গুনবা। ধরো,
৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে নেতাকর্মীদের নিয়ে দলের
নাও গণো,
1
প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা
গুনো।
2
জানানোর পর তিনি একথা বলেন। রাজনৈতিক সংস্কারের মাধ্যমে সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলাই
4
3 হয়েছে,
এখন
5
4,
সবচেয়ে বড় কাজ বলেও জানান মির্জা ফখরুল।
হ্যাঁ তারপর তাড়াতাড়ি গোনো,
কামরুজ্জামান
9
5,
রাজীবের রিপোর্ট।
5
হ্যাঁ
বিএনপির ৪৬তম
9
পাঁচের পর কি?
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রাজধানীর
6,
6 7 7 8
চন্দ্রিমা উদ্যানে ঢল নামে নেতাকর্মীদের। ফ্যাসিবাদের পতনের পর মুক্ত পরিবেশে হাজারো নেতাকর্মী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে আসেন শ্রদ্ধা জানাতে।
9
9, হ্যাঁ
9
দলের সিনিয়র নেতাদের নিয়ে জিয়ার সমাধিতে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন বিএনপি মহাসচিব মির্জা
তারপর 9 পর কি?
11
ফখরুল ইসলাম আলমগীর।
10।
দেশের সমৃদ্ধি কামনা করে
10 10
হ্যাঁ,
মোনাজাতে অংশ নেন সর্বস্তরের নেতাকর্মীরা। পরে বিএনপি মহাসচিব বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান
11।
0
বিএনপি প্রতিষ্ঠার মাধ্যমে দেশকে
না, 10-এর পর কি 11?
11
একদলীয় শাসন থেকে বের করে এনে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন।
তারপর কি 12।
ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারের পতনে
12।
তাহলে কয়টা চকলেট আছে তোমার কাছে?
বিএনপিকে অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে জানিয়ে তিনি বলেন,
কয়টি চকলেট আছে?
অনেকগুলা।
তা বৃথা যাবে না।
গোনলা তো কয়টি?
একটা লিখুন ভাইয়া।
গোনলা যে এখানে কয়টা হইলো?
3টা 4টা 12।
12টা হইলো। গোনলা তো নিজেই তো গোনলা 12টা চকলেট।
1 2 3 4 5 6 7 8
9, 10, 11, 12।
11 1 12 14 15।
গুনতে পারে না, এত বড় একটা মেয়ে ঠিক মতো পড়তে পারে না, গুনতে পারে না, পচা।